সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর শীতের নতুন সকালে প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি রয়েছি এখন বোলপুরে। তো বোলপুরে মেলায় এসেছি। যারা আমার প্রতিদিনের ডেলি ব্লগ ফলো করে তারা অবশ্যই জানো, আর যারা নতুন দর্শক দেখছো তারা জেনে নাও আমি এসেছি বোলপুরে হস্তশিল্প মেলায়। তো এখানে এসেছি। তো শীতের সকালে এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, চারিধারে শুধু ছোট ছোট স্টল করা। তো এগুলো অ্যাকচুয়ালি কিন্তু প্যান্ডেল, কিন্তু দেখে মনে হবে দূর থেকে ছোট ছোট কুঁড়ে ঘর। তোমাদের একটুখানি স্টলগুলো ধীরে ধীরে একটা একটা করে দেখাবো। আর এই স্টলের বিশেষত্ব হলো প্রত্যেকটা জেলা থেকে স্টল দেওয়া হয়েছে এবং সেই জেলার যে নদী বয়ে গেছে সেই নদীর নাম অনুসারে কিন্তু প্রত্যেকটা জেলার স্টলের নাম দেওয়া হয়েছে। যেমন প্রথম থেকে আমি তোমাদেরকে দেখাই, ফার্স্টেই রয়েছে এখানে এ দেখো জলঙ্গি নদিয়া, ইচ্ছামতি উত্তর চব্বিশ পরগনা, হুগলি। তো বন্ধুরা হুগলি দেখতে পাচ্ছ, হুগলি নদী রয়েছে, তাই হুগলি হুগলি নদীর নামকরণে হয়েছে। এ দেখো বন্ধুরা, সুবর্ণরেখা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হচ্ছে হলদি, কলকাতা হচ্ছে কল্লোলিনী, আর এদিকে হচ্ছে হাওড়া আছে রূপনারায়ণ, কুলিক হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে মাতলা, কালিম্পং থেকে এসছে রেলি, রেলি নদী।
কাকি মনের মধ্যে বিশাল হিংসা জানো। কালকে রাতে তুমি গেছো, কালকে রাতে তুমি গেছো, তখন কি সব বলছিল, বাদিয়ে দিয়েছি সকালবেলা,
বন্ধুরা মা আসছে কটেজ থেকে,
বলে রেখেছি কালকে সকালবেলায় বাঁধাবো, কালকে বাদিয়ে দিয়েছি না। ও কাকি কিছু বলো, আরে না হলে আমার মুখ রক্ষা হয় না।
কি বলবো কি বলবো? আরে জল খেতে পারছি না, জল দাও তো
ও কিছু তো বলতে হবে। হ্যাঁ জল দাও,
একটু জল। ওদিকে জল এখনো দেয়নি।
এরা এরা বোতল নিয়েছে, গরম বেরোক, ঠান্ডা ছিল, এখনো পাইপের জলটা বেরোয়নি।
হ্যাঁ, ঠান্ডা। আচ্ছা, এটা নিয়ে আবার নিয়ে
নিয়েছো?
আবার আসলো।
ওনাকে দাও, ওনাকে দাও, রাখেন ওখানে রাখেন।
বাইরে তুমি পরে আসো বলে ভয় করছি।
রাখো, নাও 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 নাও, নিয়ে বোতলগুলো নিয়ে আয়।
ফুরফুর করে হাওয়া দিচ্ছে বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে সব মাসিরা চলে এসেছে, সব ঝাড় টাড় দিচ্ছে। তো পুরোটা ঝাড় দেবে, মাঠটা জল দিচ্ছে দেখলাম, বাবা বাবা জল দিচ্ছিল, সঙ্গে সঙ্গে ওরাও জল দিচ্ছিল, বাবা একটুখানি জাস্ট হাত লাগিয়েছিল জাস্ট। তো এদিকে সোজা কিন্তু এখন মানে শীতের আমেজ খুব ভালো লাগছে আজকে এইভাবে দিনটা কাটাতে। তো আগামীকাল থেকে আবার অনুষ্ঠান শুরু হবে এখানে, আগামী চার তারিখ থেকে এখানে অনুষ্ঠান শুরু হবে। তো সেইগুলো তো তোমরা অবশ্যই দেখবা।
এবং তোমরা এদিকে দেখতে পাচ্ছ সব অনুষ্ঠানে এদিকে মালপত্র সব নামানো চলছে, যেহেতু আগামীকাল থেকে অনুষ্ঠান শুরু।
সেই সকাল থেকে ভিডিও করে যাচ্ছ।
হ্যাঁ, আমার লাইফস্টাইলের চ্যানেল আছে তো, পার ডে যা যা করি সেগুলো দিই আর কি অ্যাকচুয়ালি ইউটিউবে, বুঝলে তো? ছোটো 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 করে ক্লিপ নিয়ে জাস্ট পার ডে ইয়ে করে। বন্ধুরা এখানে দেখছো জল দিচ্ছে, আর ওদিকে দেখতে পাচ্ছ মালগুলো নামাচ্ছে, সব অনুষ্ঠানের মাল, চেয়ার টেবিল, মাইকের কিছু সেট। তো আজকে যা যা করছি সমস্তটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো চলো দেখতে থাকো, সঙ্গে দেখো, আর কিছুক্ষণ পর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি চান টান কমপ্লিট হয়ে গেল। তো এখন চান টান হয়ে গেছে, এখন যাবো একটুখানি আমাদের স্টলের দিকে। এখানে বাথরুমে এসেছিলাম চান করতে, তো চান টান হয়ে গেছে, তো চান টান কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো স্টলে। তো যাওয়া যাক, গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের পুরো ব্লগটা তোমরা দেখবে, আমি যা যা করছি আজকে দেখানোর চেষ্টা করছি। তো চলো।